প্রভাত সুন্দর হোক সবার হৃদয়। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল ছটা, সাতাশে পৌষ চোদ্দোশো একত্রিশ, twelve January twenty and twenty five. Metempsychosis, regeneration, rebirth, জন্মান্তর। আমরা খুবই জটিল ভৌত এবং অভৌতের বিশেষ সংমিশ্রণ। আমাদের কি সত্যিই জন্মান্তর ঘটে? যদি যদি ঘটে তবে তা কেমন হয়? এই যে আমি এখন যদি আমাকে প্রশ্ন করি, আমি কি জন্মান্তরিত কেউ, নাকি সম্পূর্ণ নতুন কেউ? কোনো উত্তরই আমি জানি না, কারণ এই শরীরের বাইরে আমার কোনো বাস্তব বা অবাস্তব স্মৃতি বা অনুভূতি নেই। আসলে স্মৃতি বা অনুভূতি একান্তই শরীর নির্ভর। মানে আমি বলতে চাইছি, নির্দিষ্ট শরীরের উপর নির্ভর করেই মন তার সকল লীলা খেলা খেলে চলে। শরীর ছেড়ে প্রাণবায়ু চলে গেলে, অর্থাৎ মৃত্যু হলে, এই শরীর জড়িয়ে থাকা মনও এই শরীরকে আশ্রয় করে অর্জিত তার সকল অনুভূতি ধুয়ে মুছে সাফ করে দেয়। আসলে অভৌতের কোনো অধিকার নেই এই ভৌতকে অবলম্বন করা কোনো অর্জন অন্য কোনো ভৌতে সংমিশ্রণে নিয়ে যাওয়ার। একমাত্র ভৌত উপাদানই তা সম্পূর্ণ শারীরবৃত্তীয় রাসায়নিক পদ্ধতিতে বহন করে নিয়ে যায় তার জিনের মাধ্যমে, যার আবার শুধু ক্রিয়া আছে, স্মৃতি নেই, এবং যা প্রজন্মের এক প্রকার বিবর্তন অভিযোজন প্রক্রিয়া।
আর স্মৃতি বা অনুভূতি হলো মনেরই ইন্দ্রজাল। তবে হ্যাঁ, এটা হয়েই থাকে, একজনের পার্থিব এই শরীরেই তার মানবিক চেতনার স্তরান্তর হলো, এটাও এক ধরনের জন্মান্তর, অর্থাৎ rebirth of consciousness in same body. তবে আমি যে বিষয়ে বলছি তা হলো, কেউ তার ইহজন্মের পূর্ণ স্মৃতি, জ্ঞান, প্রজ্ঞা নিয়েই আগামী কোনো জন্মে নতুন শরীর ধারণের কথা। আমার এই জীবন পথে খুঁজে পাওয়া কিছু আলো, কিছু ইচ্ছা যদি আগামী কোনো শরীরে বা জন্মে জাগ্রত না থাকলো, যদি আমি সচেতনে অনুভব করতে না পারলাম, আস্বাদন করতে না পারলাম পূর্ব ইচ্ছার আলোক সূত্রটুকু, তবে এই আত্মা কিছু হলো বা না হলো তাতে কি আসে যায়? যে আসবে সে তো চির নতুন, সে নতুন ধ্যান ধারণা অনুভূতি কর্মের মালিক। আর যাই হোক আমি নই। সে তখনই আমি হয়ে উঠবে যখন তাতে এই আমি সচেতনে জাগ্রত হয়ে উঠব। আর এই সৃষ্টি প্রকৌশলে হয়তো তা অসম্ভব, বিড়ম্বনাপূর্ণ। তাই এসো আমরা এই শরীরেই মনকে বিভাজিত করি বহুধায়, চেতনার এই উড়ানেই আস্বাদন করি বহু রূপের বহু রসের সুঘ্রাণ। আমার আজকের কবিতা জন্মান্তরে। আসতেই যে হবে এমন কোনো কথা নেই, তবে এসে যেতেও পারি। যেমন খুশি সাজার চেয়ে দেশ, যাতে ইচ্ছা তাতে যখন তখন হব ফুলবাড়ি।
রোদের কোঁচড়ে মেঘ হব, ছায়া হয়ে বেড়াবো বনে বনে। মাছরাঙা উদাস হলে দুপুর ক্ষণে বৃষ্টিগান দুকলি শোনাবো। চাষ ওঠা আল পথে পথে ভাঙা ডাল হাতে বেড়াবো দস্যি কিশোর। কিশোরী কি আসে এই বেলা? মাঠ বুড়ি গল্পে বিভোর, চাঁদপানা মুখ হাই তুলে এসি ঘরে আর কিছুটা ঘুমোক। জল জলে রোদ কি প্রেমে বিভোর এখনো গ্রামে, কাঁঠালে জামে আর আমে জীব আজও বড্ড অগোছালো। শহরও বসে নেই ঘরে, সেও তার মতো আসর পাতে আলো ছায়ে রঙে নিচল। কোনো কথা এখন আর দেওয়া যায় না, শুধু সম্ভাবনাটুকু জাবর কাটা গরুর মুখে ঝুলে ফেনার বুদবুদ, তাও কিছুটা হাওয়ার প্রশ্রয়ে। তবে দেখা হয়েও যেতে পারে মা বাবা, ভাই বোন, মাসি পিসির পেতে রাখা কোলে, কখনো বা সেই কিশোরীর অনাহুত স্বপ্নের রঙিন ককটেলে। নমস্কার, আমি আর্যাবর্ত। আমি আছি প্রতি রবিবার সকাল ছটায় Shabdashree Kobi Kobita Abritti ইউটিউব চ্যানেলে। আমার এমনই কিছু পাগলামির অংশীদার হতে চাইলে তুমিও Shabdashree Kobi Kobita Abritti ইউটিউব চ্যানেলটির পাশে থাকো। নমস্কার।